আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ একটি বিন্যাসের অঙ্ক সমাধান করব, যেটি যেটি অনেকবারই বোর্ড পরীক্ষাতে আসতে দেখা যায়। অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ, আমরা এই অঙ্কটি সমাধান করব। অঙ্কটি হলো N P four equal six N P three হলে n এর মান নির্ণয় করতে হবে এখান থেকে। চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমাদের দেওয়া আছে N P four equal six N P three. আমরা এটা লিখতে পারি N P four equal six N P three, এটাকে এভাবে লিখতে পারি factorial n by factorial n minus one n minus four equal six N P. Six N P কে আবার এভাবে লিখতে পারি factorial n by n minus four n minus three. এখন ফ্যাক্টোরিয়াল n আর ফ্যাক্টোরিয়াল n কাটতে পারি, আর বামে ডানে ফ্যাক্টোরিয়াল n minus four কে সিক্স এর সাথে গুণ করে আর ফ্যাক্টোরিয়াল n minus two কে ওয়ানের সাথে গুণ করলে বাম পাশে চলে আসে n minus three equal six factorial n minus four. এখন এই ফ্যাক্টোরিয়ালকে ভেঙে লিখলে পাই n minus three into n minus four into n minus five, এভাবে একদম শেষ পর্যন্ত যাবে n minus n plus one এ পর্যন্ত যাবে। আর ডান পাশে six into n minus four into n minus three into n minus N minus sorry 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 এখানে n minus five into n minus six into n minus seven into এভাবে একদম শেষ পর্যন্ত ওয়ান পর্যন্ত যাবে। ওয়ানের মানটা হবে n minus n plus one. এখন দেখুন বাম পাশে আর ডান পাশে, বাম পাশে এক্স মাইনাস থ্রি থেকে শুরু করে শেষ পর্যন্ত, না বাম পাশে এক্স মাইনাস ফোর থেকে শুরু করে শেষ পর্যন্ত আর ডান পাশে এক্স মাইনাস ফোর থেকে শুরু করে শেষ পর্যন্ত এক। তাহলে আমরা এভাবে যেহেতু এক সেহেতু আমরা বাম পাশের এই অংশ আর এই অংশ কেটে দিতে পারি। কেটে দিলে আমরা আমাদের থাকে এখানে x minus three equal six বা x n equal six plus three, উভয় পাশে থ্রি যোগ করে সো এন ইকুয়াল নাইন। সুতরাং আমাদের প্রশ্নের প্রশ্নটি ছিল এন এর মান নির্ণয় করা, আমাদের এন এর মান হচ্ছে ফোর নাইন। সুতরাং আনসার এটাই হচ্ছে এন এর মান।